নমস্কার, এখন আপনারা দেখছেন Jyoti ranna ghor। দেখুন, এখানে একটা কালারফুল একদম থালা আমি সাজিয়ে নিয়েছি, যেখানে বিভিন্ন রকমের সবজি আছে। এখানে আছে বাদাম আর কিশমিশ, এখানে আছে গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা। কি বানাতে চলেছি ভিডিওটি যদি স্কিপ না করে দেখেন অবশ্যই বুঝতে পারবেন। চলুন তাহলে গ্যাসের দিকে ফিরে যাওয়া যাক। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি এখানে সাদা তেল। আপনারা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারেন, তবে এটা কিন্তু সাদা তেলে করলেই বেশি ভালো লাগে খেতে। তেলটা ভীষণ সুন্দর গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর এখানে আছে গোটা গরম মশলা। ফোড়নটা থেকে মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। এখানে কেটে রাখা সমস্ত সবজিগুলো আমি একে একে এতে দিয়ে দেব। অনুরোধ করব ভিডিওটি ফুল ওয়াচ করতে। আমি সকলের ভিডিওই ফুল ওয়াচ করি, তো আপনাদের কাছেও অনুরোধ করব ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য, তাহলেই বুঝতে পারবেন কি বানাতে চলেছি। ভীষণ সুস্বাদু এবং মজার একটি রেসিপি, যা আপনারা অফিস লাঞ্চ বক্স বা ছুটির দিনে তাড়াহুড়োর সময়ও এটা করতে পারবেন। কেননা ছুটির দিন সকলেই চায় একটু চটজলদি কিছু খাবার বানাতে বা রাতের ডিনারেও খেতে পারেন। চলুন তাহলে সবজিটা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করি। কেটে রেখেছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচোনো, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা আগে দিলে পরে সবজিগুলো সেদ্ধ হওয়ার সময়ের মধ্যে পেঁয়াজটা পুড়ে যেত, তাই আমি এই সময়টায় পেঁয়াজটা অ্যাড করলাম। অনুরোধ করব ভিডিওটি ফুল ওয়াচ করতে, বারংবার আপনাদের কাছে অনুরোধ করছি এই একটাই কথা, ভিডিওটি ফুল ওয়াচ করবেন। দিয়ে দেব ভর্তি করে এক চামচ নুন। নুনটা দেওয়ার ফলে সবজিটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দেব গুঁড়ো হলুদ। এখানে কিন্তু একদমই সামান্য পরিমাণে গুঁড়ো হলুদটা ব্যবহার করতে হবে। গুঁড়ো হলুদটা দেওয়ার পর এটা আমি আরও 3 থেকে 4 মিনিট মতন গ্যাসের ফ্লেম কমিয়ে ভেজে নেব। মিশিয়ে দেব বাদাম। এখানে চীনা বাদাম নিয়েছি খোসা আলা, আর দিয়ে দেব কিশমিশ। বাদামটা দিয়ে আমি আরও 2 মিনিট মতো এটা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নেড়ে নিচ্ছি। সমস্ত সবজিটাকে দেখুন ফাঁকা করে দিয়েছি মাঝখান থেকে। দিয়ে দেব ফাটিয়ে রাখা একটা ডিম। ডিমটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব ডিমটা লাল লাল করে, যেভাবে ডিমের ঝুড়ি ঝুড়ি মতন ডিম ভাজা করা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন ডিমটা কেমন সুন্দর ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবারে ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে দেব।
সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে, মিশিয়ে দিচ্ছি চিনি। এখানে কিন্তু চিনিটা ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা এটা কিন্তু একটু ঝাল মিষ্টিই খেতে হয়, না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তবে একান্তই যদি কেউ চিনি না খেয়ে থাকেন, চিনিতে যদি কোনো রকম অসুবিধা থাকে, বারণ থাকে, তবে তারা তারা স্কিপ করে যেতেই পারেন। আর যারা নিরামিষ খাবেন একইভাবেই হবে, শুধু ডিম আর এখান থেকে পেঁয়াজটা স্কিপ করে যাবেন। এখানে নিয়েছি মোটা চিড়ে। দেখুন চিড়েটা দেখেই বুঝতে পারছেন কীরকম মোটা মোটা। আমি ভালো করে ধুয়ে এটা 15 মিনিট আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম এইভাবে। তারপরে জলটা ছেঁকে নিয়েছি, চিড়েটা ফুলে এইরকম হয়ে গেছে। সম্পূর্ণ চিড়েটা এবার এই সবজির সাথে মিশিয়ে দেব। আজকে বানাচ্ছি একদম সুস্বাদু চটজলদি একটি হেলদি খাবার চিড়ের পোলাও, যা সকলেরই প্রতি প্রিয় এবং খেতেও ভীষণ ভালো লাগে, অনেকক্ষণ পেট ভর্তিও থাকে। শীতের দিনে বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, তো সেই কালারফুল সবজি দিয়ে এটা কিন্তু খেতেও ভীষণ সুস্বাদু হয়ে থাকে। সম্পূর্ণ পোলাওটি রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি এবার এটা নামিয়ে ফেলব। চটজলদি রেডি হয়ে গেল দেখুন চিড়ের পোলাও। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতক্ষণ ধরে আমার ভিডিওর সাথে জুড়ে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।